বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের রাশি বিজ্ঞান নিয়ে। আজকে যে অঙ্কটি করব সেটি হলো তোমাদের কষে দেখি এগারো পয়েন্ট দুইয়ে এগারো নম্বর অঙ্কটি। এই অঙ্কে তোমাদের বহুভুজ অঙ্কন করতে বলেছে। তো এখন বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের কি লাগবে আগে দেখে নাও কি কি আছে। এখানে শ্রেণী আছে আর পরিসংখ্যা আছে। শ্রেণীগুলো আছে এভাবে এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, এইভাবে। অর্থাৎ যেখানে শেষ হচ্ছে পরের বার কিন্তু এক ঘর পরে শুরু হচ্ছে। তাহলে এক্ষেত্রে শ্রেণী সীমানাও লাগবে। তাই আমাদের ছকে লাগবে কি শ্রেণী সীমা লাগবে, অর্থাৎ এটা এক থেকে দশ, এগারো থেকে কুড়ি এগুলো। আর শ্রেণী সীমানা লাগবে। আর বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের শ্রেণী মধ্যমান লাগে আর পরিসংখ্যা তো লাগবে। তো আমরা প্রথমে এই শ্রেণী সীমাগুলো আগে লিখে নিই। তাহলে শ্রেণী সীমাগুলো হচ্ছে এক থেকে দশ, এটা গ্যাপ দিলাম। তখন তোমরা জানো যে বহুভুজ আঁকার জন্য আগের শ্রেণী সীমাটাও লাগে এবং শেষেরটাও লাগে। তো আমি শ্রেণী সীমাগুলো প্রশ্নে যা আছে আগে লিখে নিচ্ছি। এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, তারপর একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ। পরিসংখ্যাগুলো হচ্ছে প্রথমটা আট, তারপরে তিন, ছয়, বারো, চার। আচ্ছা, এবার এই শ্রেণীসীমাগুলো দেখে পরের শ্রেণীসীমাটা তোমরা নিশ্চয়ই বলতে পারবে। এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, এক ঘর লাফাচ্ছে, তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে পরেরটা হবে একান্ন থেকে কত হবে দেখো, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে একান্ন থেকে এটা ষাট হবে। অর্থাৎ এই গ্যাপটা নয় করে হচ্ছে। এই যে পঞ্চাশ থেকে একচল্লিশ বিয়োগ করলে নয়, ষাট থেকে একান্ন বিয়োগ করলে নয়, এইভাবে। তাহলে এবার আগেরটা কি হতে পারে, এখানে এক থেকে দশ, তাহলে আগেরটা কি হতে পারে, আগেরটা এখানে তো অবশ্যই শূন্য হবে, এটা শূন্য, শূন্যর পরে এখানে এক হয়, আর এই গ্যাপটা কত হবে নয়, তাহলে নিশ্চয়ই আগেরটা হবে মাইনাস নয়। তাহলে আগের শ্রেণী সীমাটা হচ্ছে মাইনাস নয় থেকে শূন্য, আর শেষেরটা হচ্ছে একান্ন থেকে ষাট। এবার আমাদের শ্রেণী সীমানা লাগবে। তো শ্রেণী সীমানাতে তোমরা জানো যে এই মাইনাস নয়ের সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হবে আর এই জিরোর সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। তাহলে এটি হবে মাইনাস নয় দশমিক পাঁচ থেকে জিরো পয়েন্ট পাঁচ, পরেরটি হবে জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ। এখানে এগারোর সঙ্গে পয়েন্ট ফাইভ মাইনাস করলে টেন পয়েন্ট ফাইভ হবে, তাহলে টেন পয়েন্ট ফাইভ থেকে কুড়ি পয়েন্ট ফাইভ, তারপরে কুড়ি পয়েন্ট ফাইভ থেকে তিরিশ পয়েন্ট ফাইভ, তারপর তিরিশ পয়েন্ট ফাইভ থেকে চল্লিশ পয়েন্ট ফাইভ, তারপর চল্লিশ পয়েন্ট ফাইভ থেকে পঞ্চাশ পয়েন্ট ফাইভ, পঞ্চাশ পয়েন্ট ফাইভ থেকে ষাট পয়েন্ট ফাইভ। এবার আমরা আসছি শ্রেণী মধ্যমান। তো শ্রেণী মধ্যমানের নিয়ম হচ্ছে এই মাইনাস নয়ের সঙ্গে শূন্য যোগ করব, তাহলে মাইনাস নয় আর শূন্য যোগ করলে মাইনাস নয় হবে। এখন এই মাইনাস নয়কে, এই মাইনাস নয়কে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলে হবে মাইনাস চার দশমিক পাঁচ। তাহলে আমাদের শ্রেণী মধ্যমান হবে মাইনাস চার দশমিক পাঁচ। এটা হলো। এবার পরেরটাও হিসাব করে নিই। এখানে এক আর দশের কথা হচ্ছে এগারো, তাহলে এগারোকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ দশমিক পাঁচ। কিন্তু পরবর্তীগুলো আর হিসাব করার দরকার নেই। আমরা বলছিলাম যে শ্রেণী দৈর্ঘ্যগুলো দেখবে, তো এখানে শ্রেণী দৈর্ঘ্য কত? দেখো দশ দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক পাঁচ বিয়োগ করলে দশ হয়, কুড়ি দশমিক পাঁচ থেকে দশ দশমিক পাঁচ বিয়োগ করলে দশ হয়, অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্যগুলো প্রত্যেকটা ক্ষেত্রে দশ আছে। তাহলে দশ করে বাড়িয়ে দাও, অর্থাৎ দশ করে যোগ করে দাও। তাহলে পাঁচ দশমিক পাঁচের সঙ্গে দশ যোগ করলে হবে পনেরো দশমিক পাঁচ, তারপর পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আর পঞ্চান্ন দশমিক পাঁচ। আসলে এখানে প্রথমে যে মাইনাস চার দশমিক পাঁচ হয়েছিল, তারপরে দশ দশ করে যোগ করলেই হবে, কিন্তু তোমাদের এখান থেকে এই দশ যোগ করে যে পাঁচ দশমিক পাঁচ হবে বুঝতে যদি অসুবিধা হয়, সেজন্য এই যোগটাও মানে এই এক থেকে দশের মধ্যমানও আগে বের করে নিয়েছি, তারপরে দশ করে বাড়িয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করো তো মাইনাস মাইনাস চার দশমিক পাঁচের সঙ্গে যদি দশ যোগ করি তাহলে কিন্তু দেখবে পাঁচ দশমিক পাঁচই হয়। আর এখানে এই প্রথম পরিসংখ্যাতে এখানে শূন্য হবে এবং শেষ পরিসংখ্যাটাও শূন্য হবে। তো এভাবে আজকে এগারো নম্বর অঙ্কটি দেখালাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.